হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমরা ক্লাস 10-এর পঞ্চম চ্যাপ্টার অনুপাত সমানুপাত শিখব। এটি বীজগণিতের দ্বিতীয় চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার হিসেবে আমরা দ্বিঘাত সমীকরণ শিখেছি। তো এই সেকেন্ড চ্যাপ্টার হিসেবে আমরা অনুপাত সমানুপাত করছি বীজগণিতের। তো এর মধ্যে অনুপাত ব্যাপারটা তোমরা অনেকে জানো যে দুটি বীজগণিতিক রাশিকে যদি আমরা একটাকে আরেকটাকে দিয়ে ভাগ করি, মানে প্রথম সংখ্যাটিকে দ্বিতীয়টি দিয়ে যদি ভাগ করি এবং ভাগ করার পর তাদের মধ্যে যদি কিছু কমন পার্ট থাকে বা কমন উৎপাদক থাকে, তো সেইগুলো কেটে যাওয়ার পর যেটা লঘিষ্ঠ আকারে পড়ে থাকে তাকে আমরা ওই রাশি দুটোর অনুপাত বলে থাকি। তো এই চ্যাপ্টারে অনুপাতের সাথে আমরা অনুপাতের কিছু ধর্ম শিখব, তার সাথে সমানুপাত বলে একটা নতুন পোর্শন আমরা এখানে শিখব এবং সমানুপাতের ধর্ম কী কী আছে সেগুলো শিখব। তো চলো প্রথমে সিলেবাসে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ আমি সিলেবাস কিছু ডিটেলসে লিখেছি। তো প্রথম পার্ট হচ্ছে অনুপাতের ধারণা এবং যৌগিক অনুপাত। তো অনুপাতের ধারণা বলতে আমরা যে আগে থেকে যতটা ধারণা আছে আমাদের, যে দুটো সংখ্যা তাদেরকে ভগ্নাংশে প্রকাশ করলাম এবং তাদের লঘিষ্ঠ আকারটা কেটে, মানে তাদের কমন পোর্শন কমন উৎপাদকগুলো কেটে বাকি যে অংশটা রইলো সেটা তার লঘিষ্ঠ আকার বা সেটাই সেই অনুপাত। এবার সেই অনুপাতের আরও কিছু ধর্ম আমরা এখানে শিখব, তার সাথে যৌগিক অনুপাত বলে একটি নতুন ধর্ম শিখব। সেখানে কি করা হচ্ছে না, একের বেশি অনুপাতকে একসাথে এনে একটা নতুন অনুপাত তৈরি করা হচ্ছে। এগুলোর সংজ্ঞা আমরা পড়ব। তাহলে অনুপাতের ধারণা আমরা এই চ্যাপ্টারে শিখব, তার সাথে অনুপাতের কিছু ধর্ম জানব, একই সাথে আমরা যৌগিক অনুপাত শিখব। নেক্সট হচ্ছে সমানুপাতের ধারণা। তো অনুপাতের পরবর্তী পোর্শন হচ্ছে সমানুপাত। সেখানে কি করা হয় না, দুটি অনুপাতকে তুলনা করে তাদের চেক করা হয় যে তাদের মানটা যদি সমান হয় সেক্ষেত্রে বলা হয় যে তারা সমানুপাতে রয়েছে। তাহলে চারটি রাশি এখানে চলে আসবে। তো চারটি সংখ্যা বা চারটি রাশিকে যদি আমরা অনুপাতের আকারে প্রকাশ করি তাহলে প্রথমের সাথে দ্বিতীয়টা এবং তৃতীয়র সাথে চতুর্থটা, এদের অনুপাত যদি সমান হয় তো তখন তাদেরকে বলা হয় যে এই চারটি সংখ্যা সমানুপাতে রয়েছে। এখান থেকে সমানুপাত আমরা জানবো, সমানুপাতের আরও ধর্ম রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। আর সবার পরে আমরা এই সমানুপাতের থেকেই আর কি ক্রমিক সমানুপাতের একটা ধারণা পাবো, যেখানে চারটি রাশির জায়গায় তিনটি রাশি নেওয়া হবে এবং এই যে মাঝের যে রাশিটা এখানে সেটাকে মধ্য সমানুপাতি বলা হয়। তো সেটা আর কি দুটো অনুপাত সৃষ্টি করবে। তো এগুলো আমরা চ্যাপ্টারে আরও ডিটেলসে জানবো, আমি শুধু সিলেবাসটুকু বলছি আর কি। তো সমানুপাত জানবো, ক্রমিক সমানুপাত জানবো, ক্রমিক সমানুপাতের সাথে সাথে মধ্য সমানুপাতি, হ্যাঁ, তারপরে তৃতীয় সমানুপাত, এই সমস্ত কিছু ধারণা আমরা পাবো। আর লাস্ট আমরা কি জানবো না, সমানুপাতের কিছু ধর্ম রয়েছে তার প্রয়োগ রয়েছে, তো সেই ধর্ম আর প্রয়োগ এই চ্যাপ্টারে আমরা শিখব।
ঠিক আছে? তো এই হলো আমাদের সিলেবাস। এবার এখান থেকে কী কী কোয়েশ্চেন আসতে পারে, কত মার্কসের। তো প্রথমত যেহেতু আমাদের বীজগণিতের মোট 4টে কি 5টি চ্যাপ্টার রয়েছে 10-এ, তো তার মধ্যে থেকে 1 মার্কসের 3টি কোশ্চেন হয়। তিনটে এমসিকিউ, সরি একটা এমসিকিউ, একটা ফিল ইন the blanks এবং একটা ট্রু ফলস, ঠিক আছে? তাহলে সেখান থেকে 4টে বা 5টা চ্যাপ্টার থেকে যদি আমরা ধরি, তাহলে অনুপাত সমানুপাত থেকে একটি কোশ্চেন আসার সম্ভাবনা থেকেই যায়। তাহলে তোমরা বলতে পারো যে একটা এমসিকিউ বা এসএকিউ এখান থেকে পাবে, সরি এসএকিউ নয়, এমসিকিউ বা শূন্যস্থান পূরণ বা ট্রু ফলস। এসএকিউ বীজগণিত থেকে দুটো থাকে। এবার 4টে চ্যাপ্টারের মধ্যে থেকে দুটো কোশ্চেন পাওয়া একটু ডিফিকাল্ট। তো এখানে বলতে পারো 2 মার্কসের কোশ্চেন আসতেও পারে, নাও আসতে পারে, একদম ফিক্সড নয়। কিন্তু যদি 1 মার্কস আসে তাহলে 2 মার্কস আসবে না। যদি 1 মার্কসের কোশ্চেন না আসে, যদি 1 মার্কসের কোশ্চেন না আসে তাহলে কিন্তু 2 মার্কস আসবেই, ঠিক আছে? এটা ধরে নেওয়া যেতে পারে। তাহলে 1 মার্কস আমরা ধরে নিচ্ছি যে আসলো, তাহলে 2 মার্কস আসলো না। আর যদি 3 মার্কসে যাওয়া যায় লং অ্যান্সার টাইপ কোশ্চেন, তাহলে এখানে অনুপাত সমানুপাতের সাথে অর হিসাবে অনুপাত সমানুপাতই থাকে। মানে এখানে তোমরা বলতে পারো এই যে চ্যাপ্টারটা আমরা করছি Chapter 5, তার সাথে চ্যাপ্টার 5ই অর থাকে। তাহলে এখানে শিওর শট একটা কোশ্চেন তোমরা পাবে, এটা ম্যান্ডেটারি, ঠিক আছে? তো নাম্বার 3 এর একটা কোশ্চেন ফাইনালে অবশ্যই থাকবে, তার সাথে হয় একটা 1 মার্কস, না হয় 2 মার্কস। তাহলে আমরা আশা করতে পারি যে মিনিমাম এখান থেকে 3 মার্কস আর 1 মার্কস, মানে 4 মার্কস এখান থেকে আসবে। আর ম্যাক্সিমাম যদি 1, 3 আর 2 সবকটা একসাথে চলে আসে তাহলে 6 মার্কস এখান থেকে আসতে পারে, ঠিক আছে? তো নেক্সট এবার টপিক ডিসকাশনে যাওয়া যাক। তো ফার্স্টে কি বলা হচ্ছে দেখো, অনুপাত কাকে বলে, ঠিক আছে? তো আমরা এইমাত্র বললাম যে একই একক পদ্ধতিতে, মানে পরিমেয়, পরিমেয় মানে একই একক পদ্ধতিতে যাকে মাপা হচ্ছে, ধরো কিলোগ্রাম সাথে কিলোগ্রাম, 2 কিলোগ্রামের সাথে 5 কিলোগ্রাম, ঠিক আছে? তাহলে একই একক পদ্ধতিতে তারা আছে, 2 কিলোমিটার 5 কিলোমিটার, হ্যাঁ, তো একই যেন একক পদ্ধতি হয়। তো সেই একই একক পদ্ধতিতে পরিমেয় দুটি রাশির মানের লঘিষ্ঠ আকারকে ভগ্নাংশে প্রকাশ করলে বা লঘিষ্ঠ আকারের ভগ্নাংশকে ওই রাশি দুটির অনুপাত বা রেশিও বলা হয়, ঠিক আছে? তো এই অনুপাত কীভাবে লেখা হয়, ধরো এ ও বি দুটি চলরাশি, তাদের অনুপাতকে এ is to B, এটাকে অনুপাতের চিহ্ন বা ইংলিশে is to বলা হয়, তাহলে এ is to B অথবা এ বাই বি এই আকারে লেখা হয়। এবার এই দুটো চলরাশির মধ্যে দ্বিতীয় চল যেটা বি, এইটার মান কখনো শূন্য হতে পারে না, কারণ বি যদি শূন্য হয় তাহলে এ বাই বি, এই যে আকারটা এ বাই বি, এখানে যদি বি জিরো হয়ে যায় তাহলে এই যে ভগ্নাংশটা এটা অসংজ্ঞাত হয়ে যাবে, তাই না? তাহলে এটার ক্ষেত্রে বি এর মান কখনোই শূন্য হবে না।
তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। তাহলে এখানে এ কে কী বলা হয়? একে বলা হয় পূর্বপদ বা অ্যান্টিসিডেন্ট, আর বি কে বলা হয় উত্তরপদ বা কনসিকুয়েন্ট। তো এই দুটো জিনিস আমাদের এমসিকিউতে আসতে পারে যে দুটি সংখ্যা এ ও বি এর অনুপাতকে A is to B আকারে লেখা হলে বি কে কী বলা হয়? তো বি কে সেক্ষেত্রে উত্তরপদ বা কনসিকুয়েন্ট বলা হয়, এ কে বলা হয় পূর্বপদ। ঠিক আছে, তো এই হলো অনুপাত। এবার অনুপাতের কিছু ধর্ম যদি আমরা জানি, তাহলে প্রথম ধর্ম হচ্ছে সাম্যানুপাত। ঠিক আছে, সাম্যানুপাত কাকে বলে? যদি একটি অনুপাত A is to বিতে এ আর বি এর মান সমান হয় তখন সেই অনুপাতকে সাম্যানুপাত বলা হয় বা রেশিও অফ ইকুইটি বলা হয় এটাকে। ঠিক আছে, রেশিও অফ ইকুইটি। ঠিক আছে, তো এখানে যেরকম এ আর বি যদি সমান হয়, ধরো 2:2 আছে বা 15:15, এরকম আমরা উদাহরণ নিতে পারি। তো এই আকারে কি হয়, এ আর বি এর মান সমান হয়ে যায়, তো সেক্ষেত্রে এগুলোকে বলা হয় সাম্যানুপাত। ঠিক আছে, এখানে তোমরা বলতে পারো যে সাম্যানুপাতকে 1:1 আকারে লেখা যায়। ঠিক আছে, তাহলে যে কোনো অনুপাত যদি সাম্যানুপাত হয় সেটার লঘিষ্ঠ আকার হবে 1:1। ঠিক আছে, তো এটা হচ্ছে প্রথম ধর্ম। দ্বিতীয় ধর্ম বলা হচ্ছে যে বৈষম্যানুপাত, মানে যদি কোনো অনুপাত A is to B A A R B এর মান সমান না হয় তবে তাকে বলা হয় বৈষম্যানুপাত। ঠিক আছে, বৈষম্য মানে ভিন্ন, তো সেই ক্ষেত্রে এ আর বি যদি ভিন্ন হয় তাকে বলা হয় বৈষম্যানুপাত বা রেশিও অফ ইনইকুইটি। ঠিক আছে, এবার এই ধরনের অনুপাত দুভাবে হতে পারে। এক হচ্ছে এ এর মানটা বি এর থেকে বড় হতে পারে, আর দ্বিতীয় হচ্ছে এ এর মান বি এর থেকে ছোট হতে পারে। যদি এ এর মান বি এর থেকে বড় হয় তাহলে এখানে যে ভগ্নাংশটা তৈরি হবে তাকে বলা হবে কি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে সেক্ষেত্রে এর মান হবে একের থেকে বড়, তাই না? তাহলে এটা যদি একের থেকে বড় হয় এটাকে তখন বলা হয় গুরু অনুপাত। ঠিক আছে, তাহলে এ is to B অনুপাতে যদি এ এর মান বি এর থেকে বড় হয় অথবা এ বাই বি এর মান, এ বাই বি ভগ্নাংশের মান যদি একের থেকে বড় হয় তাহলে সেই অনুপাতকে বলা হয় গুরু অনুপাত, আর এর উল্টোটাকে বলা হয় লঘু অনুপাত। যদি এ এর মান বি এর থেকে ছোট হয় তাহলে এখানে প্রকৃত ভগ্নাংশ তৈরি হবে, তাই না? তাহলে প্রকৃত ভগ্নাংশ হলে সেটাকে বলা হচ্ছে কি লঘু অনুপাত। তাহলে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ আর এটাকে বলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অনুপাতের ক্ষেত্রে একে বলা হচ্ছে গুরু অনুপাত, যার মানটা একের থেকে বেশি, আর যে অনুপাতের মান একের থেকে কম তাকে বলা হচ্ছে লঘু অনুপাত। ঠিক আছে, উদাহরণস্বরূপ আমরা এটা বলতে পারি যে এক নম্বরের উদাহরণ হচ্ছে প্রথমটা গুরু অনুপাত 3:2, তিনের মান দুইয়ের থেকে বড় তাই 3/2 এর মান একের থেকে বড়। আর দ্বিতীয়টার উদাহরণ হচ্ছে 5:7, যেখানে 5/7 এর মান একের থেকে ছোট। নেক্সট আসছে আমাদের ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাত কাকে বলে? দেখো, কোনো অনুপাতের পূর্বপদ এবং উত্তর পদকে যদি চেঞ্জ করে দেওয়া হয়, মানে তারা যদি স্থান পরিবর্তন করে, তবে যে নতুন অনুপাত তৈরি হয় তাকে পূর্ব অনুপাতের ব্যস্ত অনুপাত বা ইনভার্স রেশিও বলা হয়। এখানে উদাহরণস্বরূপ বলতে পারো যে এ is to B এর A is to B এর ব্যস্ত অনুপাতটি হলো বি is to এ। তাহলে পূর্বপদ আর উত্তরপদ এরা চেঞ্জ হয়ে যাবে। তো উদাহরণস্বরূপ 3:5 এর বিপরীত অনুপাত হয়ে গেল 5:3, ঠিক আছে। তো এটাকে বলা হয় বিপরীত বা ইনভার্স রেশিও। ইনভার্স রেশিওটাই আমরা ভগ্নাংশে যখন করছিলাম তখন এটাকে নাম দিচ্ছিলাম কি, অনন্যক, মনে পড়ে? তো এটাকেই বলা হয় কোনো ভগ্নাংশের অনন্যক, ঠিক আছে। এটাকেই অনুপাত সমানুপাতে বলা হয় বিপরীত অনুপাত। নেক্সট আসছে কি যৌগিক অনুপাত। তো এটা আমাদের এখানে খুব ব্যবহৃত হবে আর কি, যৌগিক অনুপাত। তো কি করা হচ্ছে না, দুই বা ততোধিক প্রদত্ত অনুপাতের পূর্বপদগুলির গুণফলকে যদি আমরা পূর্বপদ ধরি এবং উত্তরপদগুলির গুণফলকে যদি উত্তরপদ ধরি, তাহলে পরে একটা নতুন অনুপাত তৈরি হবে, ঠিক আছে। তো সেই নতুন অনুপাতকে বলা হচ্ছে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। একটা উদাহরণ ধরো এ is to B একটা অনুপাত, ঠিক আছে, আর সি is to D একটা আলাদা অনুপাত। তাহলে এদের পূর্বপদ কে কে, এ আর সি, ঠিক আছে। তো এখানে কি বলছে দেখো, পূর্বপদগুলির গুণফলকে পূর্বপদ ধরে, তাহলে এ ইন্টু সি করলে যদি আমরা গুণ করি সেটাকে যদি পূর্বপদ হিসেবে ধরা হয়, ঠিক আছে। আর কি বলছে, উত্তরপদগুলির গুণফলকে উত্তরপদ ধরে, তাহলে উত্তরপদ এখানে কে কে, এক হচ্ছে বি আর এক হচ্ছে ডি, তাহলে এদের গুণফল বি ইন্টু ডি, এটাকে যদি আমি উত্তরপদ ধরি তবে এই পূর্বপদ is to উত্তরপদ মানে একটা নতুন অনুপাত তৈরি হবে, ঠিক আছে। ধরে যে নতুন অনুপাত পাওয়া যাবে তাকে প্রদত্ত অনুপাতগুলির যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত বলা হয়, কম্পাউন্ড রেশিও বলা হয়। তাহলে এখানে কি আসলো, এ ইন্টু সি মানে AC is to BD, এটা হয়ে গেল আমার কম্পাউন্ড রেশিও বা মিশ্র অনুপাত, ঠিক আছে। এর ব্যবহার আমরা কোশ্চেনে দেখব। নেক্সট হচ্ছে সমতুল্য অনুপাত, মানে ধরো দুই বা ততোধিক অনুপাতকে যদি আমি একই লঘিষ্ঠ আকারে আনতে পারি তাকে বলা হয় সমতুল্য অনুপাত। সংজ্ঞাটা এরকম, ধরো এক্স is to Y একটা অনুপাত, ঠিক আছে, এর পূর্বপদ উত্তরপদের সঙ্গে যদি আমরা একই সংখ্যা গুণ করি, যেরকম ধরো 2-এর 3 আর 4-এর 6, তাহলে কি করা হলো, 2-এর 3কে উভয় পক্ষে 2 দিয়ে গুণ করলে 2 হয়ে যাবে 4 আর 3 হয়ে যাবে 6, তাহলে 2-এর 3 আর 4-এর 6 এদেরকে বলা হবে সমতুল্য অনুপাত। কেন? এই 4-এর 6কে যদি আবার তুমি 2 দিয়ে কেটে দাও এটা আবার 2-এর 3 হয়ে যাবে, তাই না? তো সেই জন্য এই রকম অজস্র অনুপাত তৈরি হতে পারে, অসংখ্য। তাহলে কোনো অনুপাতের অসংখ্য সমতুল্য অনুপাত থাকা সম্ভব, ঠিক আছে। তো কি করে ডেফিনেশন কি বলছে, যে এক্স is to Y অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদের সঙ্গে একই সংখ্যা, ধরো আমরা একটা সংখ্যা নিলাম কে, যার মান not equals to 0, কে এর মান 0 ছাড়া যা খুশি হতে পারে, তো সেটাকে গুণ করলে অথবা পূর্বপদ উত্তরপদ থেকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে, ঠিক আছে, একইভাবে আবার k not equals to 0 হতে হবে, তো সেটা দিয়ে ভাগ করলে যে নতুন অনুপাতগুলি পাওয়া যায় তাকে মূল অনুপাতের সমতুল্য অনুপাত বা ইকুইভ্যালেন্ট রেশিও বলা হয়।
ঠিক আছে? তাহলে এ is to B যদি অনুপাত হয়, এর সমতুল্য অনুপাত কী হবে? কে দিয়ে ধরো গুণ করলাম, তাহলে A K is to B K. আর যদি আমরা ভাগ করতাম তাহলে A by K is to B by K, এটা হতো তাদের সমতুল্য অনুপাত। বুঝে গেছে? উদাহরণ দেওয়া যাক, ধরো 3:5 একটা অনুপাত, ঠিক আছে? তাহলে তার সমতুল্য অনুপাত কী হবে? 3:5কে উভয় পক্ষে 6 দিয়ে গুণ করে দাও, তাহলে 3 6 18 is to 30, এটা হয়ে যাবে তাদের সমতুল্য অনুপাত। একইভাবে 18:30কে যদি আবার 3 দিয়ে ভাগ করি, তাহলে 18 ভাগ 3 30 ভাগ 3, তাহলে উপরে 18 ভাগ 3 হয়ে যাবে 6, আর নিচে 30 ভাগ 3 হয়ে যাবে 10, তাহলে 6:10 হয়ে যাবে তাদের কি না তোমার সমতুল্য অনুপাত, ঠিক আছে? তো 6:10কে আবার 2 দিয়ে কেটে দাও, তাহলে এটা হয়ে যাবে 3, এটা হয়ে যাবে 5, ঠিক আছে? তো এরা এরকমভাবে অজস্র আর কি অসংখ্য সমতুল্য অনুপাত আমরা গঠন করতে পারি। এখানে যে শুধুমাত্র তোমার পজিটিভ সংখ্যা দিয়ে ভাগ করছি তা না, পজিটিভ নেগেটিভ যা খুশি দিয়ে গুণ বা ভাগ করা যায়, ঠিক আছে? তো এই অবধি গেল আমাদের সমস্ত অনুপাত বা তার ধর্ম। এবার আসছে কি সমানুপাত, ঠিক আছে? সমতুল্য অনুপাত, সাম্যানুপাত, এইগুলো থেকে কিন্তু সমানুপাত এই কথাটা আলাদা, ঠিক আছে? দেখো আমরা সাম্যানুপাত পড়েছি প্রথমে, যেটাকে 1:1 আকারে লেখা গেল। সমতুল্য অনুপাত পড়েছি যেখানে প্রত্যেক কটা অনুপাতের লঘিষ্ঠ আকার একই। আর সমানুপাত বলে একটা জিনিস পড়বো যেখানে মাত্র দুটো অনুপাত নেওয়া হবে, ঠিক আছে? আর সেই দুটো অনুপাত যদি পরস্পর সমান হয়, বা বলা যেতে পারে দুটো অনুপাত যদি সমতুল্য অনুপাত হয়, তখন তাদের বলা হয় সমানুপাত, ঠিক আছে? তাহলে এখানে চারটি বাস্তব সংখ্যা আমরা নিচ্ছি, দেখো ABCD। এখান থেকে দুটো অনুপাত পাওয়া যাচ্ছে কি কি? প্রথম দুটো সংখ্যা A is to B, তাদের যা অনুপাত, এবং শেষ দুটি সংখ্যা তাদের যে অনুপাত, মানে C is to D এর যে অনুপাত, এই দুটো যদি পরস্পর সমান হয় তবে সেই সংখ্যা চারটিকে বলা হয় সমানুপাতি, বা সংখ্যা চারটি সমানুপাতে আছে বলে ধরা হয়, ঠিক আছে? সমানুপাত বলতে প্রপোর্শন, ঠিক আছে? এর ইংলিশ হচ্ছে কি প্রপোর্শন, ঠিক আছে? তাহলে যদি ABCD চারটে এরকম সংখ্যা হয় যে প্রথম দুটোর অনুপাত A is to B আর লাস্টের দুটোর অনুপাত C is to D, এরা পরস্পর সমান হয়, তখন সেক্ষেত্রে এই চারটি সংখ্যাকে সমানুপাতে আছে বলে ধরা হয়। কীরকমভাবে লেখা হয় এটাকে? ধরো চারটি সংখ্যা আছে ABCD, যেখানে বি আর ডি 0 হতে পারবে না, কারণ এরা ওই ভগ্নাংশের হরে আছে, ঠিক আছে? তাহলে হর যদি 0 হয়ে যায় সেটা অসংজ্ঞাত হবে, তো সেই জন্য B R D not equals to 0। তাহলে এরা যদি সমানুপাতে থাকে তাহলে তাদেরকে কীভাবে লেখা হবে? A is to B proportional, এই যে মাঝখানে দুটো সমানুপাতের চিহ্ন দেখছো, অনুপাতের চিহ্ন, এটাকে বলা হয় সমানুপাত বা প্রপোর্শন। তাহলে A is to B proportion C is to D, এইভাবে আর কি লেখা হয়, ঠিক আছে? এর মধ্যে থেকে এই যে এ আর ডি এই দুজনকে বলা হয় প্রান্তীয় পদ, যেহেতু এরা একবারে শেষে আছে, আর বি আর সি কে বলা হয় মধ্যপদ বা মিনস, প্রান্তীয় পদকে বলা হয় এক্সট্রিমস, যেহেতু এরা এক্সট্রিম পজিশনে আছে লাস্টে বা ফার্স্টে, ওই জন্য একে বলা হয় এক্সট্রিম বা প্রান্তীয় পদ। আর বি সি যেহেতু মাঝে আছে তাই একে বলা হয় মধ্যপদ বা মিনস।
বোঝা গেল? এবার এর মধ্যে থেকে শুধুমাত্র ডি কে বলা হয় চতুর্থ পদ বা ফোর্থ প্রপোর্শন, ঠিক আছে? এটা এমসিকিউতে আসে যে একটি অনুপাতে চতুর্থ পদ এত, তাহলে অনুপাতগুলি কত, বা কোনো একটা অনুপাত দিয়ে জিজ্ঞেস করলে চতুর্থ পদ কত, ঠিক আছে? তো সেটা আমাদের করতে হতে পারে। তো ডি কে বলা হয় ফোর্থ প্রপোর্শন বা চতুর্থ পদ বা চতুর্থ সমানুপাত, ঠিক আছে? নেক্সট 5 নম্বর ধর্ম কি আসছে যে এবিসিডি এরা যদি সমানুপাতে থাকে তাহলে A by B equals to C by D লেখা যায়। সুতরাং এ এর সাথে ডি কে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে AD equals to BC হবে। তাহলে এখান থেকেই ধর্মটা পাওয়া যায় যে কোনো সমানুপাতের, দেখো এ আর ডি ছিল প্রান্তীয় পদ, তাহলে প্রান্তীয় পদ দুটির গুণফল সবসময়তেই মধ্যপদগুলির গুণফলের সাথে সমান হবে, ঠিক আছে? তাহলে এবিসিডি অনুপাতে এ ইন্টু ডি এই দুটো প্রান্তীয় পদের যা গুণফল সেটা বি ইন্টু সি মধ্যপদের গুণফলের সাথে সমান। ওকে, নেক্সট এবার আমাদের এই সমানুপাত থেকে নানান ধর্মের সৃষ্টি হচ্ছে। তো দেখো সমানুপাতের ক্ষেত্রে আমরা চারটে সংখ্যা বললাম এবিসিডি। এবার সেরকম যদি তিনটে সংখ্যা হয় এরকম, ধরো সমজাতীয় তিনটি রাশি আছে এবিসি, তাদের মধ্যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত বা পদের অনুপাত যদি দ্বিতীয় আর তৃতীয় পদের সাথে সমান হয় তবে সেই সমজাতীয় রাশি তিনটিকে বলা হয় ক্রমিক সমানুপাতি বা কন্টিনিউড প্রপোর্শন। বোঝা গেল? ধরো তিনটে রাশি এরকম রয়েছে এবিসি, এবিসি তিনজন বাস্তব সংখ্যা, ঠিক আছে? তাহলে এখানে বি আর সি এরা জিরো নয়, ঠিক আছে? এটা বলে দেওয়া থাকবে। তো এরকম যদি হয় তাহলে এখানে প্রথম দুটো অনুপাত, প্রথম দেখো কি বলছে সমজাতীয় তিনটি রাশির মধ্যে প্রথম ও দ্বিতীয় পদের অনুপাত, তাহলে এ is to B সেটা যদি দ্বিতীয় আর তৃতীয় পদের সাথে সমান হয়, দেখো দ্বিতীয় আর তৃতীয় এই জায়গাটা ভালো করে খেয়াল করো, তাহলে দ্বিতীয় এখানে কি বি, তাহলে বি is to C এর সাথে যদি এটা সমান হয় তখন এদেরকে বলা হচ্ছে কি না এরা ক্রমিক সমানুপাতিক। ক্রমিক মানে কি একের সাথে অপরের পরস্পর সম্পর্কিত, ঠিক আছে? তাহলে এ এর সাথে বি সম্পর্কিত, বি এর সাথে সি সম্পর্কিত, তো এরকমভাবে এটা চলতে থাকে। উদাহরণস্বরূপ এটা বলতে পারো যে 4:8:16, তো এখানে কি হবে 4 8 আর 8 16 এই দুজনেরই রেশিও হচ্ছে 1:2, তাই না? তাহলে এরা সমানুপাতে আছে, তাহলে তো সেক্ষেত্রেই আমরা বলতে পারি যে 4 8 এবং 16 ক্রমিক সমানুপাতি, বুঝা গেল? তাহলে এই হচ্ছে ক্রমিক সমানুপাতের এক্সাম্পল। এবার এখান থেকে দেখো কি লেখা যায় যে যদি এ is to B R B is to C সমানুপাতি হয় তাহলে A by B equals to B by C হবে, কোনাকুনি গুণ করলে AC equals to B square হবে। তাহলে এই হচ্ছে আমার ক্রমিক সমানুপাতি তিনটি সংখ্যার মধ্যে সম্পর্ক, যে এখানে প্রান্তীয় পদ দুটি মধ্যপদের স্কোয়ার হয় বা মধ্যপদের বর্গ হয়। তো এখান থেকে বি ইকুয়ালস টু কি লেখা যাবে? B square equals to AC মানে B equals to plus minus root over of AC, এটা হবে। এখান থেকে দেখো এ বি সি এটা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এই যে B square equals to AC হবে, এটা একটা ধর্ম। আর কি পেলাম যে যদি দেখো এখানে এ আর সি দুজনেই পজিটিভ, তাহলে পরে বি এর মানকে এখানে নেওয়া হয় ধনাত্মক, ঠিক আছে। এ আর বি পজিটিভ হলে, সরি এ আর সি পজিটিভ হলে দুটো ধনাত্মক সংখ্যার গুণফলও ধনাত্মক হবে, তাহলে রুটের ভিতর ধনাত্মক থাকলে সেটা বাইরে বেরিয়ে পজিটিভ হবে। তো সেই হিসেবে এখানে ধরা হচ্ছে যে এ আর সি পজিটিভ হলে বি ধনাত্মক হবে। আর উল্টো ক্ষেত্রে কি হবে, এ আর সি যদি আমার দুটো নেগেটিভ হয় তাহলে রুটের ভিতরে দুটো নেগেটিভ সংখ্যার গুণফল মানে আবার পজিটিভ। কিন্তু যেহেতু পরেরটা আমরা করার সময় আলোচনা করব, তো এখানে এটা ধরা হচ্ছে কি যে দুজনে যদি নেগেটিভ হয় তাহলে বি এর মান সেক্ষেত্রে নেগেটিভ ধরা হচ্ছে, ঋণাত্মক। আরেকটা কি জিনিস বলা হচ্ছে দেখো এখানে খেয়াল করো, এ আর সি, এই যে এইটা খুব ইম্পর্টেন্ট একটা কথা, যে এ আর সি যদি বিপরীত চিহ্নযুক্ত হয়, ঠিক আছে, তার মানে এ ধরো পজিটিভ, ঠিক আছে, আর সি ধরো নেগেটিভ, তাহলে এর গুণফল কত আসবে? মাইনাস এসি হবে। এবার মাইনাস এসিকে যদি আমরা রুটের ভেতরে দিয়ে দিই তাহলে সেটা কি হয়ে যাবে? অসংজ্ঞাত হবে না, কারণ রুটের ভেতরে তো নেগেটিভ সংখ্যা থাকলে আমরা তার সমাধান করতে পারি না। এটা আমরা দ্বিঘাত সমীকরণে শিখেছি, যে ওই যে নিরূপক পড়ছিলাম মনে পড়ে, যে রুটের ভেতর B square minus 4 AC এটা যদি থাকে তাহলে এই B square minus 4 AC less than যদি জিরো হয়, জিরোর থেকে ছোটো হয়, তাহলে বীজদ্বয় কী হয়? বীজদ্বয় হয় তোমার অবাস্তব, তাই না? তো সেই শর্তে এখানেও তাই, যদি এ আর সি এরা বিপরীত চিহ্নযুক্ত হয়, ধরো এ পজিটিভ সি নেগেটিভ অথবা এ নেগেটিভ সি পজিটিভ, তাহলে এ আর সি এর গুণফল ঋণাত্মক হয়ে যাবে, তখন এই রুট ওভার অফ এসি আর করা সম্ভব হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা তখন কি করব, তখন বলা হয় যে বি যখন অসংজ্ঞাত হবে বা অবাস্তব হবে, ঠিক আছে। তো এটা না গেল খুব ইম্পর্টেন্ট একটা কথা। নেক্সট আসছি, বি কে এ আর সি এর মধ্য সমানুপাতি বলা হয়, মধ্য সমানুপাতি মানে মিন প্রপোর্শনাল। আর একইভাবে সি কে এখানে বলা হয় তৃতীয় সমানুপাতি বা থার্ড প্রপোর্শনাল। আরেকটা এক্সাম্পল হিসেবে ধরো এখানে নেওয়া হয়েছে যে এ বি সি ডি ই, এখানে পাঁচটা সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এ এর সাথে বি, বি এর সাথে সি, সি এর সাথে ডি এবং ডি এর সাথে ই, এদের প্রত্যেকের অনুপাত সমান হবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা একটা ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, আরেকটা কনসেপ্ট, যে যদি তিনের বেশি সংখ্যা আমরা ক্রমিক সমানুপাতি হিসাবে নিই তাহলে প্রথমটার সাথে দ্বিতীয়টা, দ্বিতীয়র সাথে তৃতীয়, তৃতীয়র সাথে চতুর্থ, এভাবে অনুপাতগুলি চলতে থাকবে। তাহলে এখানে আমরা এটাকে এরকম ধরতে পারি যে A by B equals to B by C equals to C by D equals to D by E সমান সমান কে। তাহলে এটাকে কে ধরলে এখান থেকে আমরা কি পাবো, এ ইকুয়ালস টু পাবো বি কে, বি ইকুয়ালস টু পাবো C K, C equals to পাবো ডি কে, আর ডি ইকুয়ালস টু পাবো ই কে, তাই না? তাহলে এবার যদি রিপ্লেস করি, দেখো এখানে C equals to D K, তাহলে সি এর মান কত, ডি কে এর জায়গায় ই কে বসিয়ে দাও, তাহলে ই কে স্কোয়ার, বুঝতে পেরেছো? ডি এর জায়গায় ই কে এর মান বসালে ই কে স্কোয়ার। একইভাবে বি এর জায়গায় যদি সরি সি এর জায়গায় মান বসাও তাহলে এটা হয়ে যাবে E K to the power 3, আর যদি এ এর জায়গায় মান বসাই আমরা, সরি বি এর জায়গায় বসাই, তাহলে এটা হয়ে যাবে E K to the power 4। এই হচ্ছে এ আর ই এর মধ্যে সম্পর্ক, মানে প্রান্তীয় পদ দুটির মধ্যে সম্পর্ক এ আর ই, ঠিক আছে? তাহলে A equals to E into K to the power 4, বুঝে গেল? তাহলে এই হলো সমস্ত আমাদের ক্রমিক সমানুপাতের ধর্ম। এবার আমরা যাব কিসে, সমানুপাতের ধর্ম, ঠিক আছে? সমানুপাতে কী কী জিনিস করা যায়, তো এগুলো এক একটা ইম্পর্টেন্ট কোশ্চেন বলতে পারো, যে তোমাকে পরীক্ষা জিজ্ঞেস করা হতে পারে, সমানুপাতের একান্তর প্রক্রিয়াটি লেখো। তখন কি বলা হবে, ধরো কোনো সমানুপাতের দ্বিতীয় এবং তৃতীয় পদ এরা যদি পরস্পর স্থান বিনিময় করে তবে নতুন অনুপাতগুলিও সমানুপাতি হয়। এরকম ধরো এবিসিডি সমানুপাতি যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা A by B equals to C by D লেখা যায়। এদের কোনাকুনি চেঞ্জ করা যাবে, সি কে নিচে পাঠিয়ে দাও, বি কে উপরে পাঠিয়ে দাও। অথবা আমি এখানে দুটো স্টেপে করেছি, তো কী করলাম, প্রথমে উভয় পক্ষে বি দিয়ে গুণ করলাম, তাহলে এদিকে বিগুলো কেটে গেল, এপাশে আসলো বি সি বাই ডি, এবার সি দিয়ে ভাগ করলাম, তাহলে এটা এ বাই সি হলো, এটা বি বাই ডি হয়ে গেল, সি সি কেটে, বুঝা গেল? তাহলে সেক্ষেত্রে প্রথমে বি দিয়ে গুণ করলাম, তাহলে এদিক থেকে বি কাটলো, ওপাশে বি এলো, তারপর সি দিয়ে ভাগ করলাম, তাহলে বাঁদিকে সি চলে এলো, ডান দিক থেকে সি কেটে গেল। তাহলে এখানে দেখো এই যে দ্বিতীয় পদ আর দ্বিতীয় পদ এরা দুজন স্থান পরিবর্তন করলো, তাহলে এই যে ধর্মটা কোনো সমানুপাতের দ্বিতীয় আর তৃতীয় পদ এরা যদি স্থান বিনিময় করে তাহলেও কিন্তু সেই অনুপাতটি সমানুপাতে থাকবে। আর এই ধর্মটাকে বলা হয় একান্তর প্রক্রিয়া বা অল্টারনেন্ডো, ঠিক আছে? এখানে ইংলিশ নামগুলো খুব ভালো, এটাকে বলা হয় কি অল্টারনেন্ডো বা একান্তর প্রক্রিয়া, বুঝা গেল? তাহলে এই হলো প্রথম পদ্ধতি অল্টারনেন্ডো। নেক্সট হচ্ছে দ্বিতীয় পদ্ধতি বিপরীত বা ব্যস্ত প্রক্রিয়া। এটা কাকে বলছে দেখো, যে কোনো সমানুপাতের উভয় পদের অনুপাত দুটির বিপরীত বা ব্যস্ত অনুপাত দুটিও সমানুপাতে থাকবে, স্বাভাবিক। তাহলে এ is to B যদি সি is to D এর সাথে সমানুপাতে থাকে, এখানে উভয় পক্ষে কি করছি আমরা, না উভয় পক্ষ ব্যস্ত করে দিচ্ছি, ঠিক আছে? উভয় পক্ষে ব্যস্ত অনুপাত নিলে কী হবে, সেটা এ is to beta উল্টে যাবে বি is to এ, সেরকমভাবে সি is to D উল্টে গিয়ে ডি is to C হবে। তার মানে বি এর সাথে এ এর অনুপাত আর সি এর সাথে ডি এর সাথে সি এর অনুপাত, এরাও কিন্তু তখন সমানুপাতে থাকবে, ঠিক আছে। তাহলে এখানে কি করলাম না, উভয় পক্ষে ভগ্নাংশগুলিকে অনন্যক করে দেওয়া হলো, ঠিক আছে, বা ভগ্নাংশগুলির অনন্যক নেওয়া হলো, ঠিক আছে। তো সেখান থেকে আমরা কি পাচ্ছি যে অনুপাত যদি দুটি অনুপাত সমানুপাতে থাকে তাহলে তাদের ব্যস্ত অনুপাতগুলিও সমানুপাতে থাকবে। এই ধর্মটাকে কি বলা হচ্ছে? ইনভার্টেন্ডো, ইনভার্টেন্ডো বা ব্যস্ত প্রক্রিয়া, মনে থাকবে। তো এই গেল দ্বিতীয় পদ্ধতি, বিপরীত প্রক্রিয়া। নেক্সট আসছি যোগ প্রক্রিয়া। যোগ প্রক্রিয়া কি করা হয়, ধরো এবিসিডি সমানুপাতিক, তো এখানে উভয় পক্ষে এক যোগ করা হচ্ছে। তাহলে এখানে কি করলাম না, ভগ্নাংশ দুটির উভয় পক্ষে এক যোগ করা হলো, ঠিক আছে। তাহলে এক যোগ করা হলে কি হবে, A by B plus one হবে, আর এদিকে C by D plus one হবে। দেখো এখানে লসাগু করলে উপরে হয়ে যাবে A plus B whole divided by B, আর ডান পক্ষে হয়ে যাবে C plus D whole divided by D, ঠিক আছে। তাহলে এখান থেকে কী পাবো যে যদি এবিসিডি এভাবে সমানুপাতি হয় তাহলে এই অনুপাতগুলির সঙ্গে উভয় পক্ষে এক যোগ করলে যে নতুন অনুপাত পাওয়া যাবে তারাও সমানুপাতে থাকবে। তাহলে এখানে এ প্লাস বি তার সাথে বি, সি প্লাস ডি তার সাথে ডি এর সাথে সমানুপাতি হবে। তো এই প্রক্রিয়াটাকেই আমরা এখানে বলছি কি কম্পোনেন্ডো, কি বলা হচ্ছে এটাকে? কম্পোনেন্ডো বা যোগ প্রক্রিয়া, ঠিক আছে। একইভাবে আমরা এক বিয়োগও করতে পারি। তাহলে এই পরবর্তী প্রক্রিয়াতে দেখো সেটা করা হয়েছে। আচ্ছা, একটা উদাহরণ দেওয়া হয়েছে, দেখো কি বলছে 4:5 আর 8:10। 8:10কে 2 দিয়ে ভাগ করলে 4:5 হবে, তাহলে এটা সমানুপাতে আছে, ঠিক আছে, এটা সমানুপাতে আছে। এবার কি করব, এখানে যোগ প্রক্রিয়া কম্পোনেন্ডো চেক করব। তো কম্পোনেন্ডো চেক করার প্রসেস কি, হরগুলো দিয়ে যোগ করে দেওয়া হয় লবকে। তাহলে 4 + 5 দেখো 9:5, তার সাথে 10 + 8 18:10, এটাও সমানুপাতে থাকবে। দেখো 9 আর 5 আছে এখানে, এখানে 18কে কেটে দাও 2 দিয়ে, 9:5ই হবে। সুতরাং এই পদ্ধতিটি সত্য, ঠিক আছে। তাহলে কোনো সমানুপাতের উভয় পক্ষে এক যোগ করলে নতুন অনুপাতটিও সমানুপাতে থাকবে, ঠিক আছে। তো একই পদ্ধতির উল্টোটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। এখানে কি করা হয়, উভয় পক্ষে এক বিয়োগ করা হয়। তো এক বিয়োগ করলে দেখো এখানে A minus B is to B হবে, আর এদিকে C minus D is to D হবে। তো এটাকেও বলা যায় এরাও সমানুপাতি হবে। এই পদ্ধতিটার নাম হচ্ছে ডিভিডেন্ডো, ডিভিডেন্ডো বা বিয়োগ, সরি বিয়োগ বলা হয় না, এটাকে বলা হয় ভাগ প্রক্রিয়া।
ঠিক আছে? আগেরটা ছিল যোগ, এটাকে বলা হয় ভাগ প্রক্রিয়া। এবার এই দুটোকে একসাথে অ্যাপ্লাই করলে সেটাকে বলা হয় কি যোগ ভাগ প্রক্রিয়া। কী করা হলো? তো এখানে বলছে কি দেখো, A is to B তার সাথে সি is to D যদি সমানুপাতে থাকে, ঠিক আছে, এরকম যদি হয় তাহলে প্রথমে যোগ করি, তারপরে যদি বিয়োগ করি উভয় পক্ষে, তাহলে তারাও কী হবে না সমানুপাতে থাকবে এরকম। তো প্রথমে যোগ করলাম, এটা পেলাম আমরা 1 নম্বর, ঠিক আছে। দেখো এই পদ্ধতিটা জানি আমরা। দ্বিতীয়ত বিয়োগ করলে এটা পাবো, ঠিক আছে, ভাগ প্রক্রিয়া। তো এবার সেইখানে এই 1 আর 2কে যদি আমরা এরমভাবে ভাগ করি 1 ভাগ 2, তাহলে কী হবে, এই বাম পক্ষের সাথে বাম পক্ষ ভাগ হয়ে গিয়ে ডান পক্ষের সাথে ডান পক্ষ ভাগ হবে। তো ভাগের পরে উল্টে গেলে সেটা গুণ হবে, মানে গুণ করলে সেটা উল্টে যাবে আর কি। এখানে বি আর বি কেটে গেল, এদিকে ডি আর ডি কেটে গেল, বাকি যেটা পড়ে রইল সেটাও কিন্তু সমানুপাতি। এটাকে বলা হয় কম্পোনেন্ডো অ্যান্ড ডিভিডেন্ডো, ঠিক আছে। আর লাস্ট পদ্ধতি হচ্ছে সংযোজন। এখানে কি করা হয়, ধরো অনেক কটা অনুপাত আছে, A1 B1 A2 B2 A3 B3, এভাবে অনেক কটা অনুপাত যদি থাকে তাহলে তাদের লবগুলোকে যোগ করলে আর হরগুলোকে যোগ করলে যে নতুন অনুপাত তৈরি হয়, এরকম এই প্রতিটি অনুপাত এখানে, তাহলে কি হবে না এই লবের যোগফল আর হরের যোগফল, ঠিক আছে, তাদের যা অনুপাত তার সাথে সমান হবে, ঠিক আছে। এই পদ্ধতিটাকে বলা হয় সংযোজন প্রক্রিয়া। তো এইখানে আমাদের আর কি পুরো থিওরিটিক্যাল কনসেপ্ট শেষ হলো। নেক্সট ভিডিও থেকে আমরা এক্সারসাইজে যাব। Okay, thank you.